বন্ধুরা, সামনে রোজার মাস আসছে, আমি একটু অন্য ধরনের শরবত বানিয়ে নিয়েছি। চলুন কীভাবে বানিয়েছে দেখে নিন। দেখেন বন্ধুরা, আজকে আমি বানাবো নারকেলের একটা recipe, শরবত। শরবত বানানোর জন্য নিয়েছি আমি ছোটো সাবুদানা ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি এখানে আমাদের এটাকে তোকমারি বলে, আপনাদের এখানে কি বলে জানাবেন, মানে ফালুদাতে খেতে হয় যেটা। একটু চিনি নিয়েছি, একটু বিট লবণ নিয়েছি, গ্রাইন্ডারে পিষে বের করে নিয়েছি শরবত করার জন্য। দেখুন এই গ্লাসে ঢেলে দেবো। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, সাদা জিনিস। বন্ধুরা, দুটো গ্লাসে পরিমাণ মতো একটু একটু বিট লবণ দিয়ে দেবো, চুটকি হয়ে গেছে, এক দু চামচ করে দিয়ে দেবো। এটাকে এখানে আমাদের তোকমারি বলে, আপনাদের ওখানে কি বলে আমাকে কমেন্টে জানাবেন। এটা কিন্তু ফালুদাতেও খাই আমরা, কিন্তু জিনিসটা এটাই বলে। দেখুন বন্ধুরা, একটু নেড়ে দিই আমি। নারকেল শরবত গরম পড়েছে ভালোই, এটা একটু নেড়ে দিই। এবারে দেবো আমি একটু গোলমরিচের গুঁড়ো টেস্ট আসার জন্য। এবার আমি দেবো, দেখুন বন্ধুরা, বরফ কুচি দিয়ে দেবো। শরবত মানেই তো জানেন ঠান্ডা ঠান্ডা বরফ, এটা একটু দিয়ে দেবো। হুম, আর একটু নেড়ে দেবো। একটা সেন্ট আসার জন্য একটু গোলাপ জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, নাজ কিচেনকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে ফলো করবেন।